আমরা থাইল্যান্ডের ডংমিয়ং এয়ারপোর্ট থেকে যাচ্ছি থাইল্যান্ডের অন্যতম একটি ট্যুরিস্ট স্পট, থাইল্যান্ডের দক্ষিণ পশ্চিমে ফুকেটে। এয়ার এশিয়ার একটি ফ্লাইটে করে আমরা গিয়েছিলাম, প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে, পৌঁছতে পৌঁছতে প্রায় রাত এগারোটা।
ผู้เกียรติครับ ขอความกรุณาตรวจสอบสัมภาระ กระเป๋าสตางค์ โทรศัพท์มือถือ รวมถึงเอกสารการเดินทางในกระเป๋า เก้าอี้
সাধারণত ট্যুরিস্টরা পাতং এরিয়া ও ফুকেট ওল্ড এরিয়া এই দুটি এরিয়াতেই বেশি থাকে। এই দুটি এরিয়াতে এয়ারপোর্ট থেকে যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে। আপনারা দিনের বেলা হলে শেয়ার বাস অথবা শেয়ার মাইক্রো পাওয়া যায়, সেখানে জনপ্রতি একশো বাত খরচ হয়। ফ্যামিলি মেম্বার বেশি হলে আপনারা বিভিন্ন সাইজের গাড়ি, মাইক্রো অথবা সিডান নিতে পারেন। ইউজুয়ালি সর্বনিম্ন কার সাতশো বাত থেকে শুরু হয়। অনলাইনে বুকিং দেওয়ার প্রয়োজন নেই, আপনারা এয়ারপোর্ট থেকেই ট্যাক্সি সার্ভিস পেতে পারবেন। রাত কাটিয়ে সকালে আমরা ব্রেকফাস্ট করছি ঐতিহ্যবাহী খাও টম মাট। এটা একটা মিষ্টি ডেজার্টের মতো, ব্যানানা এবং রাইস দিয়ে তৈরি, সাথে অন্যান্য ব্রেকফাস্টও খুবই মজার ছিল। আমরা হোটেলের লবিতে অপেক্ষা করছি আমাদের ট্যুরিস্ট এজেন্ট আসার জন্য। আজকে আমরা ফুকেটের একটা ডে ট্রিপ নিয়েছি।
Two, three.
এরকম একটা শেয়ার মাইক্রোবাসে করে আমরা যাচ্ছি, এসিওয়ালা, খুবই কমফোর্টেবল।
আমি তুলতে যাই।
আমাদের প্রথম স্পট ছিল ওল্ড টাউনে ওয়াট মঙ্গল নিমিত টেম্পল। এটা আঠারোশো আশি সালে তৈরি হয়। খুবই সুন্দর প্যাগোডা স্টাইলের আর্কিটেকচার, চারপাশে এত কালারফুল আর্টওয়ার্ক এর সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
You don't know what is it we're saying. You don't know, you don't care. All you know is, honey, that you're faking. You don't know, you don't care. We're all having fun, bathing in the sun. We're all building castles, castles in the sand.
From here, have one time, not every year. Uh, just here, have over there, uh, the tree.
We're having fun, we're having fun.
They're not like this.
ক্যাজুনাট ফ্যাক্টরিতে আমরা স্যাম্পল হিসেবে অনেক মজাদার বাদাম খেয়েছিলাম, খুবই টেস্টি এবং খুবই মজার একটা এক্সপেরিয়েন্স ছিল। যদিও এখানে দাম অনেক বেশি এবং এখানে একটা ইম্পালসিভ পারচেস কমিশন একটা বিষয় থাকে, তারপরও আপনারা বিবেচনা করে দেখতে পারেন।
What is it we're hiding? You don't know, it's not fair.
All you know is, darling, that we're faking. You don't know it's not fair.
এবার আমরা এসেছি নতুন একটি টেম্পলে। টেম্পলটির নাম ওয়াট ছাইয়া থারারাম, বা এখন এটাকে অনেকে ওয়াট চালং নামেই বেশি চেনে। প্রায় আঠারোশো ছিয়াত্তর সালে এই টেম্পলটি তৈরি হয়। এখানে প্রায় উনত্রিশটি ছোট ছোট টেম্পল রয়েছে। পুরো এরিয়াটা এক্সপ্লোর করতে আপনার এক ঘন্টার মতো সময় যথেষ্ট। আগের টেম্পলটির থেকে এই টেম্পলের আর্টওয়ার্ক আরও বেশি সুন্দর। বাবার কাছে আসো।
We're all having fun, bathing in the sun. We're all building castles, castles in the sand. We're having fun, we're having fun.
এবার আমরা এসেছি ফুকেট সিটির সবচেয়ে স্পেকটেকুলার ট্যুরিস্ট স্পটে। এটা একটা বিগ বুদ্ধা মন্দির বলে, এক কথায় অসাধারণ। The great Buddha of Phuket নামেই এই স্ট্যাচুটি বেশি পরিচিত। এটির কাজ দুই হাজার চার সালে শুরু হলেও দুই হাজার সতেরো সাল নাগাদ এর আশি পার্সেন্ট কাজ সম্পন্ন হয়। চিন্তা করতে পারেন, এই কমপ্লেক্সটি বানাতে প্রায় one billion sorry one million মানে দশ লাখ ইউএস ডলারের মতো খরচ হয়েছে। এটি থাইল্যান্ডের তৃতীয় সর্বোচ্চ বুদ্ধা টেম্পল। বিশাল পাহাড়ের উপরে এই টেম্পলটি অবস্থিত থাকার জন্য এর চারপাশের বার্ডস আই ভিউ এক কথায় অসাধারণ।
Robert Booker to see you.
নিচে যা দেখছেন, সিঁড়ি বেয়ে যদি আরও উপরে উঠতে পারি তাহলে অবশ্যই আরও ভালো কিছু দেখতে পারবো। সিঁড়ি বেয়ে ওঠার জন্য মায়ামিন রেডি হয়ে গেল। এসেছি অর্ধেক রাস্তা, তারপরও পিছনে তাকিয়ে দেখুন কি সুন্দর, তাই না? একদম টপে বৌদ্ধ মন্দির স্ট্যাচুটা খুবই ফটোজেনিক। আর চারপাশের ভিউর কথা নাই বা বললাম। চারপাশে ছোট বড় নানান রকমের মূর্তি রয়েছে, সবগুলোই স্পেকটিকুলার। মায়ামিন খুবই এনজয় করেছিল। আরেকটা কথা, নামার সময় কিন্তু ভিন্ন একটি রাস্তা অবলম্বন করতে হয়। বিগ বুদ্ধার পরে আমরা এসেছি আজকে আমাদের এক্সকারশনের সর্বশেষ স্পট, একটা বি ফ্যাক্টরিতে। এখানে একটা হানি ফার্ম বলা যায়। হানি ফার্মের মধ্যে কিভাবে বির সম্পর্কিত, কিভাবে হানি এক্সক্রাভেট করতে হয় এই সম্পর্কিত জিনিসপত্র কিছু আছে, সাথে একটা সুভিনিয়ার শপও আছে, তবে অবশ্যই খুবই চড়া দাম।
Hand finger.
Palm finger. Good job.
Is a mommy finger ito?
Is it the mommy finger? This is the mommy finger.
Half day day trip শেষ করে আমরা চলে এসেছি আমাদের হোটেল the ব্ল্যাঙ্কেটে। আমাদের হোটেল নিয়ে একটু বলি, এটা সার্ভিস খুবই চমৎকার, শুধু একটাই সমস্যা, লিফট না থাকার জন্য যদি দুই তিন তলায় আপনাদের রুম থাকে তাহলে লাগেজ নিজেদেরকেই ক্যারি করতে হবে। আমরা একদিনের জন্য যেহেতু ফুকেটে ছিলাম, তাই বিকালে না ঘুমিয়ে হালকা একটা নাস্তা করেই আমরা হোটেল থেকে বের হয়ে পড়েছি বিকালে পাশেই ওল্ড সিটি টাউন দেখার জন্য। এই ওল্ড সিটি টাউন হচ্ছে ফুকেটের পুরান ঢাকার মতো। এখানকার বিল্ডিংগুলো এখনও সেই আদি অবস্থার স্ট্রাকচারটা এখনও বিদ্যমান রয়েছে। চারপাশে কিছু মডার্ন স্ট্রাকচার আছে, কিন্তু তার ট্র্যাডিশনটাকে বজায় রাখার জন্য কিছু কিছু বিল্ডিং আগের মতোই সাজিয়ে এবং খুবই কালারফুল একটি এরিয়া।
এখানেই আমরা বসে কিছুক্ষণের জন্য জুস খেলাম। বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা চলে আসলো। অন্য রূপে সজ্জিত হলো ওল্ড টাউন। চারপাশে অনেক আলোকসজ্জা। একটা জিনিস মনে রাখা প্রয়োজন, এখানে কিন্তু আটটা বাজেই সব দোকানপাট বন্ধ হয়ে যায়। পাশেই একটি ড্রাগনের একটি স্ট্রাকচার আছে। আমরা এই মনুমেন্টের সামনে কিছুক্ষণ ছবি তুললাম। পাশেই সবাই গণহারে যোগা করছে। খুবই পিসফুল একটা টাইম পাস করেছি। কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে যাচ্ছি ওল্ড টাউনে, আবার সেই স্ট্রিট মার্কেটে। এই এরিয়াটার একটা মজা হচ্ছে যে আপনারা কিছুক্ষণ হাঁটবেন, তারপর একটা জুস খাবেন, তারপর আবার হাঁটবেন, আবার কোনো না কোনো স্ট্রিট ফুড খাবেন, আবার হাঁটবেন। এটাই এটাও শুধু ফুকেট ওল্ড সিটি না, পুরো থাইল্যান্ডেরই স্পেশালিটি। আসো। হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই বিউটিফুলি ডেকোরেটেড বেকারিটি। সবাই ছবি তুলছে। ছবি তোলার পর চারপাশে এত সুন্দর করে বেকার আইটেম সাজানো ছিল, আর লোভ সামলাতে পারিনি। ভিতরে ঢুকে কিছু বেকারি আইটেম অর্ডার করলাম। আসলেই খুবই মজা ছিল পেস্ট্রিগুলো। আরে মামির আম্মু এটা কাকে দেখাচ্ছে, আমাকে নাকি পেস্ট্রি আইটেমকে? প্রচণ্ড গরমে আপনি শুধু হাঁটবেন আর একটু একটু পর পর জুস খাবেন। আপনার চোখের সামনেই তারা জুসগুলো বানিয়ে দিবে।
আমি বিয়ে তুলতে দিয়েছিলাম, তারপরে বিলাই তুলতে দিয়েছিলাম, তারপরে তাস তুলতে দিয়েছিলাম, সব তুলতে দিয়েছিলাম। বাবা, আমি যত সাথে তত হয়েছি।
হোটেল ব্ল্যাঙ্কেট থেকে ওল্ড সিটি সাউন্ডের সিটি সেন্টার খুবই কাছে। এখানেই স্ট্যাচুটি অবস্থিত। কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার হোটেলে ব্যাক করলে ব্রেকফাস্ট করলাম ট্র্যাডিশনাল ব্রেকফাস্ট দিয়ে। আবারও বলছি, খুবই মজার ব্রেকফাস্ট ছিল। ব্রেকফাস্ট শেষ করে চেক আউট করে আমরা চলে যাচ্ছি রাসাদা পিয়ারে। সেখান থেকে আমরা প্রায় এগারোশো রুপি দুইজনের জন্য একটা ফেরি নিয়েছিলাম, যাচ্ছি ফিফি আইল্যান্ডে, সেখানে একদিন থাকবো। ফিফি থেকে আমরা চলে যাব ক্রাবিতে। আপনারা ফুকেট থেকে ক্রাবি বাই রোডেও যেতে পারেন, সেজন্য প্রায় তিন থেকে চার হাজার বাতের মতো খরচ হবে, সিজন টু সিজন ভ্যারি করে। আর এয়ারপোর্ট ট্রান্সফার তো আছেই।
ফিফি নিয়ে আমাদেরকে আরেকটি বিস্তারিত ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরকম একটা স্পিড বোটে করে আমরা ফিফি থেকে যাচ্ছি ক্রাবিতে। এর জন্য আমাদের জনপ্রতি খরচ হয়েছিল আটশো বাত। এটি সিজন টু সিজন ভ্যারি করে। প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছিল। পরে এসেছি প্রথমে রাইলি বিচে। রাইলি বিচে আমরা নামবো না, আমরা যাব টনসাই পিয়ারে। এই আটশো টাকার মধ্যে আমাদের সেই পিয়ার থেকে হোটেল ট্রান্সফারটাও ইনক্লুডেড করা ছিল। চলে এসেছি আমাদের হোটেল।
বারান্দার ভিউ। এই হচ্ছে পুল।
চেক ইন করে আমরা বেরিয়ে পড়লাম ক্রাবির স্ট্রিট মার্কেটের উদ্দেশ্যে। এখানে নানান ধরনের ফিঙ্গার ফুডস আছে। এখানে varieties type of food booth আছে। আমার খুব মজা লেগেছিল এই বানানা নাটেলা রুটিটি। মায়ামিনের খাবার হিসেবে আমাদের একমাত্র ভরসা ছিল এই ফ্রেশলি কাট ফ্রুটসগুলো। আমাদেরও খুব ভালো লেগেছিল। আপনারা চাইলে জুসও খেতে পারেন, আবার কেটেও নিতে পারেন। খাবার ছাড়াও এখানে নানা ধরনের গিফটস আইটেমের অনেক শপ আছে, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে নিতে পারেন। এবং আমরা যে কয়টি জায়গায় গিয়েছি আমাদের কাছে ক্রাবিতেই প্রাইসটা একটু রিজনেবল মনে হয়েছে। হালাল ফুড নিয়ে যারা চিন্তিত তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ এখানে হালাল রেস্টুরেন্টও আছে। সেরকম একটিতে গিয়েছিলাম আমরা, নিয়েছিলাম shrimp fried rice and pad thai, drinks সহ আমাদের পড়েছিল অ্যারাউন্ড টু ফিফটি বাত। খাওয়া শেষে আমরা অনাং বিচে বসে সানসেট এনজয় করলাম। প্রিয়জনদের সাথে এরকম একটি সন্ধ্যা বিচ সাইডে হাঁটাটা সত্যি অনেক প্রশান্তি এনে দেয়।
অনাং বিচে প্রতি সন্ধ্যায় ফ্রি ফায়ার শো হয়, অনেক দর্শক আসে। তবে শোয়ের শেষে যখন টিপসের জন্য তারা আসে, সব ট্যুরিস্ট মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে যায়। আমরাও সেই ট্যুরিস্টদের মধ্যে ছিলাম।
সেই দিন এভাবে বিচ সাইডে হাঁটাহাঁটি করেই আমাদের ক্রাবির প্রথম দিনের সমাপ্তি হয়।
এখানে চেক ইন করতে হয় আপনার হোটেল এবং নাম ইনফরমেশন এখানে পুট করে ওরা আপনার হাতে এরকম একটা এরকম একটা ব্যান্ড পরায় দিবে। যে এরকম এক এক কোম্পানির এক এক রকম ব্যান্ড থাকে। তো এই ব্যান্ডটা হচ্ছে সাথে করে নিয়ে আসতে হবে ট্যুর শেষ হওয়া পর্যন্ত, না হলে একশো বাত জরিমানা। ব্লু টিম ব্লু টিম করে বললো, আমাদের সবার হাতে ব্লু রিস্ট ব্যান্ড। তো আমরা টিম লিডারকে ফলো করছি স্পিড বোটে ওঠার জন্য। এটাই হচ্ছে অনাং বিচ। আজকে আমরা ফোর আইল্যান্ড ট্রিপ নিয়েছি, লাঞ্চ ইনক্লুডেড। এগুলোকেই বলে এরা long tail boat.
Long tail বোটে সেফটি পারপাসে বাচ্চা থেকে বড় সবার জন্যই লাইফ জ্যাকেট ম্যান্ডেটরি। ফোর আইল্যান্ডের ফার্স্ট আইল্যান্ডে চলে এসেছি। এরকম ল্যাডারের মাধ্যমে লং টেল বোট থেকে উঠানামা করতে হয়।
বাবার দিকে তাকাও।
এটি হচ্ছে কোটাপ। থাইল্যান্ডের ভাষায় কো মানে আইল্যান্ড, সো টাপ আইল্যান্ডও বলা যায়। স্কর্চিং হিট থেকে বাঁচার জন্য আপনারা চেষ্টা করবেন আইল্যান্ড ট্রিপটি as early as possible start করার জন্য, কারণ দুপুর বারোটা একটার দিকে প্রচণ্ড গরম শুরু হয়ে যায়। লং টেইল বোটে এই ফোর আইল্যান্ড ট্যুরের জন্য পার পার্সন থাউজেন্ড বাতের মতো খরচ হয়, তবে সিজন টু সিজন আর বার্গেনিংয়ের উপরে অবশ্যই সেটি ভ্যারি করে। পাশের যে ছোট আইল্যান্ডটি দেখতে পাচ্ছেন সেটি মোর আইল্যান্ড। মজার এক্সপিরিয়েন্স হচ্ছে কোটাপ থেকে কোমরে আপনি পানির মাঝখান দিয়ে হেঁটে হেঁটেই যেতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে কাহো না প্যার হ্যায় শুটিং এখানেই হয়েছিল। চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্যে। চিকেনের নেকের মতোই দেখতে কিনা, এজন্যই হয়তো এটিকে চিকেন আইল্যান্ড বলা হয়।
চিকেন আইল্যান্ডে নামার ব্যবস্থা না থাকলেও স্নোরক্লিংয়ের সুব্যবস্থা আছে। সাঁতার যারা জানেন তারা তো নামতেই পারেন, আর যারা জানেন না তারাও লাইফ জ্যাকেট নিয়ে স্নরক্লিংয়ে নেমে পড়তে পারেন। আর কোনোটাই করতে না চাইলে বোটে বসেই টাইম এনজয় করতে পারেন। এরপর আমরা এসেছি কোপোডাতে। আমাদের সবচেয়ে ভালো লেগেছিল এই আইল্যান্ডটি। আপনারা যারা বড় গ্রুপ নিয়ে আসবেন তারা এভাবে শেয়ার ট্যুর না করে পার্সোনালি আপনারা কাস্টমাইজ করে এই ট্রিপটি নিতে পারেন এবং অবশ্যই এই বিচটিতে সবচেয়ে বেশিক্ষণ থাকতে পারেন।
আমার শরীর খুব ভালো না।
এই আইল্যান্ডেও কাহোনা পেয়ার হ্যায় শুটিং হয়েছিল। নাইনটিস কিডদের জন্য এটি খুব নস্টালজিক একটি গান। ও ও nineties kids are being parents now.
Oh no! Oh no! Oh no! Oh my God! Then আমার shot. আমি পাইয়ে দিছি, আমারটা তুলে দাও।
Lunch সহ কোপোডা আইল্যান্ডে আমরা প্রায় দেড় ঘন্টার মতো অবস্থান করেছিলাম। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে চলে যাচ্ছি বোটে। আমরা বোটের যেই সাইডে বসেছিলাম সেখানে ওয়াটার স্প্ল্যাশ বেশি হয়, আপনারা চেষ্টা করবেন একটু সামনের দিকে বসার জন্য। লাইমস্টোনের তৈরি এই পাহাড়গুলি সত্যি অসাধারণ।
অবশ্যই পুরো থাইল্যান্ড জুড়েই এই আইল্যান্ডগুলো এরকম উঁচু উঁচু লাইমস্টোনগুলো সত্যিই দেখার মতো। আর আপনি যদি একটু অ্যাডভেঞ্চারাস প্রিয় হন তাহলে আপনি এখানে রক ক্লাইম্বও করতে পারবেন, সেই সুযোগও এখানে আছে।
চলে এসেছি আমাদের লাস্ট ডেস্টিনেশন রাইলে বিচে। এখানের মাটিটা বেশ কাদা, তীরে খালি পায়ে যাওয়াটাই বেটার, না হলে স্লিপার কাদাতে আটকে যেতে পারে। বোট থেকে নেমে মিনিট পাঁচেকের ওয়াকিং ডিস্টেন্সেই বিচটি। যাওয়ার পথে দেখবেন অনেক মাংকি। মাংকি থেকে নিজের অ্যাক্সেসরিজ আর খাবার অবশ্যই দূরে রাখবেন। লাইমস্টোনের তৈরি এই সুন্দর ক্লিফগুলো দেখলে মনে হয় ক্যান্ডেল ওয়াক্স। এর নিচ দিয়েই আমাদের হেঁটে হেঁটে বিচে যেতে হবে। চলে এসেছি রেইলে বিচ।
তবে কাহো না প্যার হ্যায় মুভির ম্যাক্সিমাম শুটিং এই রেইলি বিচেই হয়েছিল। এই ছিল আমাদের ক্রাবির ফোর আইল্যান্ড ট্যুর। হাফ ডের এই ট্যুরটি আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং লাঞ্চ সহ থাকার জন্য এটা খুবই একটা ভ্যালু ফর মানি আমাদের কাছে মনে হয়েছে। ফিরতি পথে এই লম্বা লম্বা লাইমস্টোনগুলো দেখেই যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আসলে এত সুন্দর চারপাশ, সব ছবি তুলেও আসলে এখানে সৌন্দর্যটাকে বোঝানো সম্ভব না। আপনারা যদি ক্রাবি যান অবশ্যই চেষ্টা করবেন ফোর আইল্যান্ড ট্যুরটা নেওয়ার জন্য। এছাড়াও আরও অন্যান্য আইল্যান্ড হপিংয়েরও ব্যবস্থা আছে, তবে ফোর আইল্যান্ড ট্যুরটি নেওয়ার জন্য আমরা আপনাদেরকে হাইলি রিকমেন্ড করব।
বিকেলবেলা আসছি আনং বিচে, খুবই পিসফুল একটা জায়গা। মায়ামিন তো ঘুমি। ক্রাবিটা খুব সুন্দর, এটা একটা ক্রাবি ল্যান্ডমার্ক, সবাই এখানে ছবি তোলে। এই পাশে ক্লিফ দেখা যাচ্ছে, এই পাশে ওশেন, অনাং বিচ, আর এই হচ্ছে সে স্ট্যাচুটা।
মায়ামিনও সানসেটের আগেই উঠে গিয়েছিল। আমরা তিনজন মিলে সেদিন খুব শান্তির একটা বিকেল কাটিয়েছিলাম। শেষবারের মতো বানানা নাটেলা রুটি খেয়ে ক্রাবির ভিডিও শেষ করছি। পরের দিন সকালে আমরা চলে গিয়েছিলাম ব্যাংককে। ব্যাংককের বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।